এরপরে প্রশ্ন রসুল ইকাম সাল্লাহ ইসলামের মেরাজের ইতিহাস ও তাৎপর্য জানতে চাই নবী করিম সাল্লাহ ইসলামের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হল মেয়েরাজ আল্লাহবুল আলামিন তার নবী সাল্লাহিস্লামকে মেরাজ এর এই নেয়ামত উপহার দিয়েছিলেন তার যখন অনেক বেশি মনোবেদনা ছিল সেই মনোবেদনা দূর করবার জন্য কিছুটা আল্লাহর পক্ষ থেকেই গায়বী নিরাময় নিরাময়ের ব্যবস্থা বলতে পারেন যখন বিশাল আলু সাল্লাম জীবনে আমল হেজন আসলো তার পরম আপন দুজন মানুষ মারা গেলেন একদিকে আবু আলি বাবুর দিকে খাদি জাতিল আলাহ ঘরের ঘরের বাইরের দুজন আপন মানুষ মারা যাওয়ার পর তিনি যখন একটা অসহায় হয়ে পড়লেন এবং নানা জলব নির্যাতন তার প্রতি শুরু হলো স্ট্রিমরা শুরু হলো তখন তাকে আল্লাহ তালা ডেকে নিয়ে গেলেন মেয়ারাজা আল্লাহ খুব কাছাকাছি এটা ছিল তার জন্য একরকমের শান্তনা এটি ঠিক কোন বছর ঘটেছে এটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মত পার্থক্য আছে অনেকে বলেছেন তার হিজরতের এক বছর আগে অনেক বলেছেন পাঁচ বছর আগে কোন মাসে হয়েছে এ ব্যাপারে অনেকে বলেছেন যে বর্তমান যে চলমান যে মাসটা আছে অথচ মাসে মাসে হয়েছে অনেকে বলেছেন রমাদানে অনেকে বলেছেন সব বলে একাধিক মত রয়েছে মূলত আজকাল যেভাবে আমরা যে কোনো ঘটনা তারিখ সন খুব মনে রাখি এবং লিখে রাখি আমাদের দিবস কেন্দ্রিকতা আমাদের মধ্যে যেটা আছে সেটা দেড় হাজার বছর আগের পৃথিবীতে ছিল না যার কারণে ওইরকম ঘটনা দিন ক্ষণ সংরক্ষণ করার পরে এত বেশি সিরিয়াসনেস তখন ছিল না এই জন্যই কিন্তু এই বিষয়গুলোতে বিশুদ্ধ এবং সন্দেহের ঊর্ধ্বে কোনো সময় কাল ক্ষণ ওইভাবে উল্লেখ হয়নি বেশিরভাগ ক্ষেত্রে এই জন্য মেয়েরাজের ঘটনা কবে ঘটেছে ঠিক দিন তারিখ মাস এগুলো সাবদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল না তাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল মেরাজের আসল যে বার্তা সেটি আল্লাহ তালা মেরাজ নবীস আল্লাহ আসলামকে যখন নিয়েছেন তখন বিভিন্ন আকাশে বিভিন্ন নবির রাসুলদের সাথে সাক্ষাৎ হয়েছে অলৌকিক একটা প্রক্রিয়া পদ্ধতি তাদের সাথে সাক্ষাৎ হয়েছে কথোপকথন হয়েছে সেগুলো হাজি এসেছে আল্লাহ তালা ওই সাক্ষাৎ তাকে পচক আমাদের নির্দেশনা দিয়েছেন অন্য এবাদতের নির্দেশনা বা অন্য ফরজ ওয়াজিব নফল সকল নির্দেশনা ফেরেশ তাজিবিলকে পাঠিয়ে দিয়েছেন কিন্তু এই নির্দেশনা আল্লাহ তালা নিজের ডেকে নিয়ে সরাসরি দিয়েছেন নামাজের নির্দেশনা এখান থেকে নামাজের গুরুত্ব বোঝা যায় মেরাজের তাৎপর্যের আরও অনেকগুলো দিক আছে বিষয় আছে এ বিষয়ে বিস্তারিত জানার জন্য কোনো কবলিট বা স্বতন্ত্র বই আমরা করতে পারি করমঘাদিসের আলোকে মেরাজে নিয়ে অনেক বই পুস্তক পরিচিত হয়েছে এরপরে প্রশ্ন হলো বিভিন্ন সুদী ব্যাংকে একটি করে ইসলামিক উইন্ডো রাখা হয় সেটা কতটুকু সম্মত কোনো কনভেনশনাল ব্যাংকে সুদী ব্যাংকে যদি কোনো ইসলামিক ব্যাংকিংয়ের উইন্ডো রাখা হয় তো এটা একদিক থেকে ভালো যে সাধারণ মানুষ যারা দিন বা ইসলামের স্বার্থে আল্লাহ নির্দেশ রক্ষার্থে সূর্য থেকে বেঁচে থাকতে চান তাদের জন্য একটা রাস্তা খোলা হলো কিন্তু এই নামকে অস্তে ইসলামিক উইং বা উইন্ডো না খুলে বরং সত্যিকার অর্থে ইসলামী ব্যাংকিং চর্চা করা দরকার সেজন্য সঠিক পলিসি এবং সেটা বাস্তবায়ন নিশ্চিত করা দরকার ইসলামী ব্যাঙ্কিংয়ের নামে যদি যেন লেনদেন করা হয় যেটা আসলে ইসলাম পরিপূর্ণভাবে আলাপ করে না তাহলে সেটা খুবই গরহীত এবং সেটার কারণে এক ধরনের ধোকা বা প্রতারণার ইস্যু তৈরি হতে পারে এই জন্য কলম ইসলামী না হয়ে বরং সেটাকে সরিয়াভিত্তিক আপনার পরিপূর্ণভাবে পরিচালনা করার মতো মানসিকতা থাকা দরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এরপরে প্রশ্ন করেছেন আদান শাহের আপনি লিখেছেন কুকুর দ্বারা শিকারকৃত প্রাণীর বিধান কী কুকুর প্রশিক্ষিত যদি হয় প্রশিক্ষিত কুকুর দিয়ে যদি শিকার করে আনা হয় কোনো প্রাণীকে যদি শিকার করে আনে সেই প্রাণী যদি এমন প্রাণী হয় যেটা জবাই প্রযোজ্য খাওয়ার জন্য তাহলে শিকার করে আনার পর জীবিত থাকলে জবে করে খাওয়া যায় আছে কুকুরের জুটা এমনিতে মৌলিকভাবে জায়জ নয় কুকুর যদি কোনো কিছু খায় জুটা করে সেটা কিন্তু শিকার করতে গিয়ে এসে যদি কামড়ে ধরে নিয়ে আসে এবং জীবিত থাকে তাহলে জবে করে ওই পশু খাওয়া যায় আছে আর যদি আনার পর সে পশু মারা যায় তাহলে সেক্ষেত্রে আর ওই পশু খাওয়া যায় সবে না কারণ আল্লাহ তালা আমাদেরকে মৃত আপনার পশু পাখি এগুলো খেতে নিষেধ করেছেন এগুলো হারাম করেছে তবে যদি কোনো মাছ শিকার করে আনা হয় সেটা যেহেতু জবাই করার প্রশ্ন নয় বা শরীর বিধান নেই অতএব সেটা সর্বাবস্থা আপনি খেতে পারবেন জীবিত থাকুক বা মারা যাক এরপরে প্রশ্ন হলো একজন মুসলমান হিসাবে ভাষা শহীদদের জন্য আমাদের করণীয় কি খুবই প্রয়োজনীয় প্রশ্ন আমাদের মায়ের ভাষায় কথা বলার অধিকার আদায় করে দিতে গিয়ে যে মানুষগুলোর জীবন দিতে হলো সেই মানুষগুলোর সবগুলো মানুষই মুসলমান সবাই বিশ্বাসী এবং সবগুলো মানুষ আব্দুল জব্বার আব্দুল সালাম এই সমস্ত মানুষগুলো যারা চলে গেলেন আবুল বরকত যাদের অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হলো সে ব্যক্তি যে নিজের অধিকার আদায়ের জন্য নিজের জীবন রক্ষা করার জন্য জালেমের জলমের শিকার হয়ে মারা গেছে আল্লাহ তাকে সাদাদের মর্যাদা দান করবেন আমাদের একজন মুসলমান হিসেবে কর্তব্য তাদের জন্য দোয়া করা তাদের জন্য কি করতে হবে দোয়া করতে হবে একজন মুসলমানের মৃত্যুর পর তার জন্য দোয়া করাই হলো প্রধান কর্তব্য মূল কর্তব্য কারণ doa তাই তার একটু উপকারে আসবে তার পক্ষ থেকে দান সাদাকা করলে সেগুলা তার উপকারে আসবে কিন্তু দুঃখের বিষয় হলো আমরা এমন অনেক কাজ করি যে কাজগুলো তাদের কোনো উপকারে আসবে না বরং সেগুলো আমাদের জন্য ক্ষতির কারণ হতে পারে এরকম অনেক কাজ আমরা করি খুবই দুঃখজনক নিজের ভাষা নিজের ভূমি এগুলো প্রতি ভালোবাসা এটা সহজাত একটা বিষয় কারণ মধ্যে যদি না থাকে তাহলে তার সুস্থ মস্তিষ্কও এবং সুস্থ মানুষ কিনা এটা নিয়ে প্রশ্ন তোলা যায় মানুষ যে ভূমিতে জন্ম নেয় যে ভূমিতে বড় হয় সে মাটির প্রতি তার টান ভালোবাসা এটা সহজাত বিষয় নবী করিম আমি মক্কা থেকে যখন হিজরত করে আসেন বারবার তিনি মদিনা থেকে মক্কার দিকে ফিরে ফিরে তাকাছিলেন আল্লাহ বলেছেন নারা বারবার আপনি আকাশের দিকে ফিরে ফিরে তাকাচ্ছেন যে আপনার ক্যাবলা যেন আপনার মাতৃভূমি হয় কেবলা যেন বাইতুল থেকে ফিরে বাইতুল মাতৃভূমির দিকে হয় আমি এটা দেখছি আল্লাহ দেখছেন আল্লাহ বলছেন এবং আল্লাহ বলেছেন তারদাহা আপনাকে এমন একটা ক্যাবার দিকে ফিরতে নির্দেশ করবো যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন পরবর্তীতে সেটা নাজিল হয়েছে এই জন্য আলাইহি ওয়াসাল্লাম তিনি তার মাতৃভূমির প্রতি তার সহজাত ভালোবাসা ছিল এটা সবাই নিজের ভাষা নিজের প্রতি আমাদের ভালোবাসা হবে মায়ের ভাষা এটা প্রতি আমাদের ভালোবাসা থাকবে কিন্তু এই ভালোবাসা প্রকাশের জন্য আপনি একটা ডেফিনেশন দিয়ে বলবেন তোমাকে এটা করতে হবে না তোমাকে বলতে বলা হবে যে তুমি ভালোবাসা নাই তুমি এটা প্রতি বিদেশ পালন করছো তুমি এই কছি করছো সেগুলো রীতিমতো অবিচার এবং প্রহসন রীতিমতো জুলুম মনে রাখবেন একজন মুসলমান হিসাবে ভাষার জন্য আত্মত্যাগ করেছেন যারা জীবন দিয়েছেন যারা আমরা তাদের জন্য দোয়া এবং সাদাকা করলে তাদের উপকারে আসবে এছাড়া আমরা বেদিতে ফুল দিলে তাদের চুল পরিমাণ কোনো উপকার হবে না বরং যারা মারা গেছেন তারা সবাই মুসলমান হওয়ার কারণে একজন মুসলমান তাদের যারা পরিবার সদস্যরা কাছ থেকে যদি আপনি জিজ্ঞাসা করেন আমার বিশ্বাস তারাও বলবে ফুলগুলো তো আমাদের কাজে আসে না আমরা চাইবো আমাদের মৃত মানুষের জন্য উপকার হয় এরকম কোনো কাজ করা হোক আমার ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহি রহমতুল্লাহ এই যে একটা প্রশ্ন উত্তরে বলেছিলেন যে একজন মানুষ তার মৃত্যুর পর তাকে যদি উপকার করতে হয় তাহলে ধর্মীয় পদ্ধতিতে করতে হবে যদি আপনি আস্তিক হন আর যদি হন তাহলে আপনার বিশ্বাস হবে যে আমি তাকে একমাত্র মাধ্যম হলো ধর্ম ধর্মীয় উপকার করতে হবে এছাড়া কোনো উপায় নাই এখন ধর্মীয় উপকার করতে হয় তারা সবাই যেহেতু মুসলমান ছিলেন অতএব তাদেরকে ইসলামিক পদ্ধতিতেই উপকার করতে হবে অন্য কোনো পদ্ধতি উপকার করলে সেটা উপকার নয় বরং ক্ষতি নিজেদের হবে ইমানের ক্ষতি হতে পারে বাংলাদেশের প্রথম সারির একটা আপনার ম্যাগাজিন আছে মাসিক পত্রিকা আছে আলকাউসার মাসিক আলকাউসার এই মাসিক আলকাউসারের নভেম্বর মাসে দুই তেরো নভেম্বর দুই হাজার তেরো এই সংখ্যায় একটা আর্টিকেলে এই সম্পর্কে বেশ কয়েকটি তথ্য লেখা হয়েছে বেশ আমাদের জন্য চিন্তা জাগানিয়া এবং আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেখানে লেখা হয়েছে যে হিন্দুদের দেবদেবীদের প্রতিমাকে যে উঁচু স্থানে স্থাপন করা হয় সেটাকে বলা হয় বেদী বেদী বলা হয় কাকে হিন্দুরা যে উঁচা জায়গায় দেবদেবীর মূর্তি রেখে পূজা করে ওই উঁচু জায়গাটা যেখানে প্রতিমা রাখা হয় ওইটাকে বলা হয় কি দেবী এইয়া বেদী এ বিষয়ে আপনার বাংলা একাডেমি থেকে প্রকাশিত সংক্ষিপ্ত বাংলা অভিধান এই সংক্ষিপ্ত বাংলা অভিধানের মধ্যে আপনার লেখা আছে যে বেদি কাকে বলা হয় বেদি বলা হয় হিন্দুদের যজ্ঞ বা পূজার জন্য প্রস্তুত যে উঁচু ভূমি ওইটাকে বলা হয় বেদী তাহলে শহীদ মিনার যে ফুল দেওয়ার জন্য শহীদের আত্মার জন্য বা শহীদের সম্মানার্থে যেটা ওটার নাম আপনি বেদি দিলেন ওই একই জিনিস এবং সেই সাথে বেদিকে পবিত্র মনে করে হিন্দুরা সেজন্য সেখানে খালি পায়ে যায় নগ্ন পায় যায় এবং এখানেও আমাদেরকে নগ্ন যে পায়ে যেতে বলা হয় উঠতে বলা হয় লক্ষ্মী পূজার সময় আল্পনা আঁকা হয় অল্পনাকে বলা হয় এই সম্পর্ক সম্পর্কে আপনার বাংলা একাডেমি সংক্ষিপ্ত বাংলা অভিধানের মধ্যে আপনি দেখবেন যে আপনার ইয়ে বলা হয় আল্পনা অল্পনা অল্পনা বলা হয় যে আপনি সিঁড়ি ফ্লোর মাটিতে আঁকলেন এটাকে আল্পনা বলা হয় এটা লক্ষ্মী পূজার সময় করা হয় এখানেও সে একই জিনিস করা হচ্ছে ঠিক একইভাবে আপনার আরও বহু প্রশ্ন আছে যেই প্রশ্নগুলো আমাদের এই কালচারের সাথে খুব প্রাসঙ্গিকভাবে চলে আসে এগুলো কোথেকে আসলো যে লোকগুলো মারা গেলো তারা মুসলমান তাদের পরিবারের সব মুসলমান তাহলে তাদেরকে তাদেরকে শ্রদ্ধা জানাবার জন্য দোয়া হওয়ার কথা তাদের জন্য মাখফেরাত চাওয়ার কথা তাদের জন্য দোয়া দুরুত করার কথা সেটার বন্ধ কারণে অতীব আল্লাহ আমাদেরকে সঠিক এবং শুদ্ধটা করার তৌফিক দান করুন আমরা তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে গিয়ে যেন এমন কাজ না করি যেটা শিরকের সাথে সাদৃশ্যপূর্ণ হয় তাহলে কিন্তু ইমান নিয়ে টানাটানে দেখা দিতে পারে আল্লাহ রব আলামিন ঈমান বিধ্বংসী হিন্দু আনী অপসংস্কৃতির এই সমস্ত ভয়াবহ আল্লাহ তা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমরা প্রত্যেকে আমাদের মাটিকে আমাদের প্রিয় ভূমিকে আমাদের প্রিয় ভাষাকে ভালোবাসবো এটা আমাদের সহজাত প্রকৃতির দাবি ইসলাম আমাদেরকে এবার নিষেধ করেন আমরা আমাদের মিসা আল্লাহ সাল্লামের নিজের মায়ের ভূমির প্রতি মায়ের ভাষা প্রতি ভালোবাসা ছিল যেটা আমরা বলেছি অতএব সেটা আপন জায়গায় বহাল রাখতে হবে কিন্তু এর মানে এই না যে আমরা মাতৃভূমির প্রতি ভালোবাসার নামে বা ভাষা শহীদদের প্রতি ভালোবাসা শ্রদ্ধা নিবেদনের নামে এমন কোনো কাজ করব যেটা এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ নয় এদেশের মানুষ তারা যে বিশ্বাস করে ধ্যান ধারণা তারা রাখে বেশিরভাগ মানুষ তাদের সেই ধ্যান ধারণাকে ইগনোর করে বরং তাদের উপরে ভিন্ন ধ্যান ধারণাকে চাপিয়ে দেওয়া এটা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য হতে পারে আল্লাহর বলে আমি সংশ্লিষ্টদের জন্য বোধদয় হয় মরতে হবে আল্লাহর কাছে যেতে হবে এবং জবদিহি করতে হবে আল্লাহ আমাদেরকে দান করুন